দেখো, এখানে আমি একটি বৃত্ত এঁকেছি। বৃত্তের ঠিক মাঝখানে অবস্থিত একটি বিন্দু, যেটিকে আমরা বলবো কেন্দ্র। এখানে তীর চিহ্ন দিয়ে কেন্দ্র দেওয়া আছে। দেখো, এই কেন্দ্র থেকে যে বক্ররেখাটি এখানে আঁকা হয়েছে, এই বক্ররেখাটি কেন্দ্র থেকে সবসময় সমান দূরত্বে অবস্থান করবে। তাহলে বৃত্তের ঠিক মাঝখানে অবস্থিত বিন্দুকে আমরা বলবো কেন্দ্র। এরপরে দেখো, কেন্দ্র থেকে পরিধি, এই যে বক্ররেখাটি আছে, এই বক্ররেখাটি হচ্ছে, এই বক্ররেখাটি যে দেখতে পাচ্ছ তোমরা, এই বক্ররেখাটি হচ্ছে একটি, একে আমরা বলবো পরিধি, একে বলবো পরিধি। অর্থাৎ পরিধির সংজ্ঞা জানতে গেলে আমাদেরকে সহজেই জানতে হবে কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থিত ও সমান দূরত্বে অঙ্কিত যে বক্ররেখা, তাকে আমরা পরিধি বলবো। কেন্দ্র থেকে সমান দূরত্বে অঙ্কিত বক্ররেখার নাম হচ্ছে পরিধি। এরপরে দেখো, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বকে আমরা বলবো ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বকে আমরা বলবো ব্যাসার্ধ। আর তোমরা জানো যে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক হয়, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলবো। আর কেন্দ্র দিয়ে অতিক্রমকারী যে জ্যা, সেটিকে আমরা বলবো ব্যাস। ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ হয়, এটি তো আমাদের মনে রাখতে হবে। আর দেখো, এখানে ব্যাস তুমি যেদিক দিয়ে ইচ্ছা আঁকতে পারো, কিন্তু সেটি অবশ্যই কেন্দ্র দিয়ে যেতে হবে। যদি কেন্দ্র দিয়ে কোনো রেখা পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আঁকা হয়, তাহলে সেই রেখাকে আমরা বলবো ব্যাস। এরপরে জ্যা, জ্যা হচ্ছে পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত অঙ্কিত রেখা। এই রেখা যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটিকে জ্যা না বলে আমরা ব্যাস বলি। এবং জ্যায়ের দুই প্রান্তে অবস্থিত, পরিধির মধ্যে অবস্থিত যে অংশ আমরা আঁকি সেটাকে আমরা বলি বৃত্তচাপ। জ্যায়ের দুই প্রান্তে, এই জ্যায়ের দুই প্রান্তে এই অংশটিকে আমরা বলবো বৃত্তচাপ। তাহলে শিক্ষার্থীরা, এই বৃত্ত থেকে আমরা যেটি জানলাম সেটি হচ্ছে, প্রথমে আমরা কম্পাসের এক অংশ, যে অংশে পেন্সিল থাকে না, সূচালো অংশ, সেটি যেখানে বসাবো সেই জায়গাটিকে আমরা বলবো কেন্দ্র। এবং কাটা কম্পাসের যে অংশ এই বক্ররেখাটি অঙ্কন করব, এই বক্ররেখাটিকে আমরা বলবো পরিধি। এবং যেটুকু দূরত্ব কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত থাকে এইটুকুকে আমরা বলবো ব্যাসার্ধ। আর পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সংযোজক রেখাংশ যদি সেটি কেন্দ্র দিয়ে অতিক্রম করে তাহলে সেটিকে আমরা বলবো ব্যাস।
আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। এবং পরিধির যে কোনো এক জায়গায় থেকে অন্য জায়গার দূরত্বকে, অন্য জায়গার সংযোজক রেখাংশকে আমরা বলবো জ্যা। জ্যায়ের দুই প্রান্তে পরিধির যে অংশ থাকবে এই অংশটিকে আমরা বৃত্তচাপ বলবো। আশা করি তোমরা বৃত্তের বিভিন্ন অংশ খুব সহজেই চিহ্নিত করতে পারবে।